যারা হচ্ছে সোলারের প্রাইস আপডেট জানতে চাচ্ছিলেন তাদের জন্য এই ভিডিওটি। আজকে হচ্ছে সব ধরনের প্রাইস আপডেট জানিয়ে দেবো যে প্রাইস কিরকম, তারপর ওয়ারেন্টি কিরকম, কি ধরনের প্রোডাক্ট সব। তো আজকে আমরা যে সোলার প্যানেলগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে Safari Solar, এ গ্রেডের সবগুলো প্যানেল থাকবে, আর সাথে হচ্ছে আপনার তিরিশ বছরের ওয়ারেন্টি থাকবে। আর তাই নয়, আপনার সবগুলো সেল হচ্ছে একদম এ গ্রেডের, এফিসিয়েন্সি পাবেন একদম একুরেট। এখানে প্রথমে হচ্ছে আমাদের আসছে হচ্ছে দুইশো ওয়াটের, দুইশো ওয়াটের যে প্যানেলটা এটা হচ্ছে তেত্রিশ টাকা করে ওয়াট, আপনারা তেত্রিশ টাকা প্রতি ওয়াটে এই প্যানেলগুলো পেয়ে যাবেন। তারপর হচ্ছে দেড়শো ওয়াট, তারপরে এখানে আছে হচ্ছে একশো তিরিশ ওয়াট, তারপর এখানে হচ্ছে আমাদের একশো ওয়াট আছে। তো এই সবগুলো প্যানেলই কিন্তু তেত্রিশ টাকা প্রতি ওয়াট। এটা একটা শর্ট ভিডিও আপনাদের প্রাইস আপডেট জানানোর জন্য, আর এই প্রাইস আপডেটটা থাকবে খুবই সীমিত সময়ের জন্য। যারা অর্ডার করতে চান দ্রুত অর্ডার করে ফেলুন। তেত্রিশ টাকা করে আপাতত আছে, আমাদের স্টক লিমিটেড। এ গ্রেডের ভালো কোয়ালিটির সেল, সেলগুলো সব সেলস জার্মানি। তারপর হচ্ছে ভিতরে একদম খোদাই করে দেওয়া আছে গ্লাসের মধ্যে, তারপর ব্র্যান্ডের নামও গ্লাসের মধ্যে একদম খোদাই করে দেওয়া আছে। তো এটা নন রিমুভেবল, আর সেলস সবগুলো হচ্ছে জার্মান সেলের। তো ওয়ারেন্টিও তিরিশ বছরে পাচ্ছেন, আবার এ গ্রেড, মানে সব মিলিয়ে একটা বলতে পারেন যে কম্বো। তো এই প্যানেলগুলো মাত্র পাচ্ছেন তেত্রিশ টাকায়। তাই সারা বাংলাদেশের যে কোনো জায়গায় যে কোনো প্রান্তে অর্ডার করতে আপনারা কিন্তু আমাদের হটলাইন নাম্বারে কল করতে পারেন। হটলাইন নাম্বারে কল করে আপনারা কিন্তু অর্ডার করতে পারেন। তাই দেরি না করে এখনই অর্ডার করুন।